ইদানিং কোয়েশ্চেন্স অনেক হার্ড হচ্ছে, at least according to the majority of the students. আমার তো ম্যাক্সিমাম স্টুডেন্টসই কমপ্লেন করতেছে যে কোয়েশ্চেন নাকি খুবই টাফ হচ্ছে। রিডিং যদি একটু নর্মাল হয়, লিসেনিং এ অনেক কঠিন কঠিন কোয়েশ্চেন্স দিয়ে দিচ্ছে, লিসেনিং সহজ হলে রিডিং পারা যাচ্ছে না। এরকম একটা না একটা মডিউল ওরা কঠিন করে দিচ্ছে। কঠিন করার মানে কি? অ্যাকচুয়ালি কিন্তু কঠিনও না। ওরা কি করতেছে, ওরা হচ্ছে প্রিভিয়াস ফরম্যাট গুলোতে চলে যাচ্ছে। তোমরা খেয়াল করবা যে ক্যামব্রিজ 7, 8, 9 এগুলোর সাথে রিসেন্টলি পাবলিশ যে ক্যামব্রিজ বইগুলো আছে 14, 15, 16, ওইগুলোর কোয়েশ্চেন প্যাটার্নের মিল নেই। এখনকার ক্যামব্রিজের বইগুলোতে কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে প্যাসেজ ওয়ানে থাকবে fill in the gaps, true false not given, passage টুতে থাকবে ফিল ইন the gaps অথবা paragraph matching, something like that. Passage থ্রিতে থাকবে MCQ, yes no not given, fill in the gaps with clue, এরকম, রাইট? কিন্তু তোমরা যদি ক্যামব্রিজ 7, 8 অথবা 9 চেক করো, দেখবা যে প্যাটার্ন গুলো এরকম নয়। সো রিসেন্টলি কয়েকটা টেস্টে দেখা যাচ্ছে যে ওই আগেরকার প্যাটার্নে কোয়েশ্চেন গুলো করতেছে। নাও এগুলার ডিফিকাল্টও বলা যায় না। ইউ সি, আমি তোমাদের একটা বিষয় বুঝাই। নাও এখন যদি প্যাসেজ ওয়ানে যদি এমসিকিউ দেয়, এইটার ডিফিকাল্টি লেভেল কি প্যাসেজ থ্রির এমসিকিউর মতো হবে? কখনোই হবে না। নাও কোয়েশ্চেন টাইপটা MCQ, but difficulty level passage ওয়ানের মতোই হবে। So most of the time কি হয়, কোয়েশ্চেন অ্যাকচুয়ালি অত কঠিন হয় না, স্টুডেন্টরা হচ্ছে নার্ভাস হয়ে যায় যখনই দেখে যে প্যাসেজ ওয়ানে এমসিকিউ চলে আসছে, ওদের শেষ, ওদের মাথার কাজ করে না। তো এই জিনিসটা করা যাবে না, নার্ভাস হওয়া যাবে না। তোমাদেরকে এটা মাথায় রাখতে হবে যে প্যাসেজ ওয়ানে যেহেতু এমসিকিউটা আসছে, এর ডিফিকাল্টি লেভেলটা প্যাসেজ ওয়ানের মতোই হবে, এত বেশি কঠিন হবে না। প্যাসেজ ওয়ানে যদি প্যারাগ্রাফ ম্যাচিং হয়, এটা প্যাসেজ ওয়ানের মতোই হবে, প্যাসেজ থ্রির মতো হবে। তো প্রথমত এই জিনিসটা মাথায় রাখতে হবে, রাইট? কোয়েশ্চেন যদি প্যাসেজ ওয়ানে হয় তাহলে এটা অত কঠিন হওয়ার কথা নয়। তুমি যদি কনফিডেন্টলি অ্যাপ্রোচ করতে পারো, অনেকাংশেই আনসার সঠিক হবে। আর প্যাসেজ থ্রিতে যদি ট্রু ফলস not given দিয়ে দেয়, সেটা ডিফিকাল্টি লেভেল আবার প্যাসেজ ওয়ানের মতো হবে না, রাইট? সো it's দুই দিকেই কাজ করে। আবার লিসেনিং এর ক্ষেত্রে নাও টু ওয়ার্ড, থ্রি ওয়ার্ডস এগুলা খুব একটা আসে না, বাট আসলেও মনে করো ফিল ইন the gaps আছে 10টা সেকশন ওয়ানে। নাও 10টার আনসার কি টু ওয়ার্ড আর থ্রি ওয়ার্ড হবে? অবশ্যই না। ম্যাক্সিমাম দুইটা বা তিনটার আনসার হবে, বাকি সাতটা ছয়টার আনসার ওয়ান ওয়ার্ডই হবে। অথবা সেকশন ওয়ানেও যদি এমসিকিউ দিয়ে দেয়, তাহলে কি সেটা কি খুব একটা কঠিন হবে সেকশন থ্রির মতো? অবশ্যই না। সেই এমসিকিউ গুলো অনেকটাই সহজ হবে। তোমাকে শুধু কি করতে হবে, তোমাকে কনফিডেন্ট থাকতে হবে এবং এটা বিশ্বাস করতে হবে যে এটা যেহেতু সেকশন ওয়ানে আছে তাহলে এত কঠিন হবে না, তাইলেই হয়ে যাচ্ছে। তখন আর তুমি নার্ভাসও হবে না এবং কোয়েশ্চেনটা সরি টেস্টটা তেমন খারাপও হবে না।
আরেকটা কাজ করতে হবে এখন থেকে, প্র্যাকটিসের সময় রিসেন্টলি পাবলিশড যে ক্যামব্রিজ বইগুলো আছে সেগুলো তো প্র্যাকটিস করবাই, এর পাশাপাশি পুরোনো ক্যামব্রিজ বইগুলা যেমন ক্যামব্রিজ 7, 8, 9, সেই বইগুলো সাথে রাখবা এবং সেখান থেকেও প্র্যাকটিস করবা, just to get familiar with the previous types of questions, sorry, format of questions. That's it, guys. So খুব একটা হতাশ হওয়ার কিচ্ছু নাই যে প্রশ্ন কঠিন হচ্ছে, প্রশ্ন কঠিন হচ্ছে। প্রশ্ন অ্যাকচুয়ালি কঠিন হচ্ছে না, তুমি এটা কঠিন বানায় ফেলতেছো। আর তুমি যদি সঠিকভাবে এটা অ্যাপ্রোচ করো, অর্থাৎ তুমি যদি প্র্যাকটিস করে থাকো পুরোনো ক্যামব্রিজ বইগুলো দিয়ে, তাহলে তো আরো একেবারে তোমার কাছে খুব একটা কঠিন মনে হবে না। সো ক্লেভারলি হচ্ছে প্র্যাকটিস করতে থাকো, স্মার্টলি প্র্যাকটিস করতে থাকো। You see, always remember, smart work is better than hard work.